বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে আপনাদের যে আইটেমগুলো দেখাবো এগুলো কিন্তু মাশাল দেখবেন আপনারা। আপনারা কিন্তু আমাদের শোরুমে আগে মাশাল দেখেছেন, সে মাশালগুলোর থেকে এই মাশালগুলো কিন্তু আমরা একশো টাকা কিন্তু কমে দেব। দেখেন খুবই মানে যে অত্যাধুনিক ডিজাইনের আপনারা এই মাশালগুলো পাবেন, একদম স্মার্ট একটি প্যাকেটে। আমি এটা খুলে দেখাচ্ছি, দেখেন ক্যাটালগ ক্যাটালগ দেখবেন যে সেম কিন্তু একই, তারপরেও কিন্তু আমি এই ড্রেসটা খুলে দেখাই। দেখেন এই ড্রেসের কিন্তু কাপড়গুলো কিন্তু খুবই উন্নত মানের, এত সুন্দর, এগুলো আপনি নেওয়া মাত্র কিন্তু সেল হয়ে যাবে। কারণ আমাদের শোরুমে যে মাশাল ছিল সেই মাশালের থেকে এই মাশাল কিন্তু কোনো অংশেই কম না। কাজের ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই মানে চমৎকার। দেখেন নিচে পাইপিনের কাজগুলো লক্ষ্য করেন, কাজের ফিনিশিংগুলো কিন্তু খুবই দারুণ, খুবই দারুণ, একদম চমৎকার একটি প্রোডাক্ট। আগের মাশালের থেকে এই মাশালটা কিন্তু আপনি একশো টাকার ডিসকাউন্টে পাচ্ছেন। একদম গুণগত এবং কোয়ালিটিফুল প্রোডাক্টটি যদি নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন এবং আমাদের শোরুমে এসে আপনি এসে বেছে বেছে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, একদম মানে যে ঈদের আগ মুহূর্তে এত সুন্দর প্রোডাক্ট আপনার পাওয়া কিন্তু খুবই মানে যে ভাগ্যের কথা। আরও শোরুমে পাবেন ভিভা কালেকশনটি। দেখেন ভিভা কালেকশনটি ক্যাটালগ সহ এরকম সুন্দর একটি স্মার্টনেসের একটি ব্যাগে পাওয়া যাবেন। আমি এই ড্রেসটাও খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। এই ড্রেসগুলোর খুবই কিন্তু চাহিদা, কারণ অল্প বাজেটে এই ড্রেসগুলো আপনি যখন নেবেন নেওয়া মাত্র কিন্তু সেল হবে। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে গিয়ে ভিভা, আমাদের শোরুমে ভিভা একটি কালেকশন। দেখেন কত সুন্দর, উন্নায় কাটওয়ার্কের কাজ থাকবে, পুরো উন্নায় কিন্তু দুই পাশে কাটওয়ার্কের কাজ, গলায় সুন্দর কাজ দিয়েছে। এক কথায় এই প্রোডাক্টটা কিন্তু সবার চয়েস হবে। ঈদের আগ মুহূর্তে এই প্রোডাক্টগুলোর কিন্তু ব্যাপক চাহিদা থাকে, খুবই চাহিদা থাকে। দেখেন ভিভার সুন্দর সুন্দর কালার আছে, আপনারা যার যে কালার ইচ্ছা সে কালারই নিতে পারবেন। দেখেন এই দেখেন ভিভার আরও চমৎকার একটি কালার, এই কালারটা আপনাদের খুলে দেখাই। দেখেন কত ভালো লাগবে, দেখেন খুবই সুন্দর, একদম নিখুঁত কাছে আপনি নিখুঁত কাজ করা আপনারা পাবেন ভিভা কালেকশন। দেখেন গলায় কিন্তু সুন্দর কাজ আছে এবং পুরো ওড়নায় কিন্তু দুই পাশে কিন্তু আপনি কাটওয়ার্কের কাজ পাবেন। একদম কোয়ালিটিফুল এই প্রোডাক্টটি নেওয়া মাত্রই কিন্তু সেল হয়ে যাবে। দেখেন এই প্রোডাক্টটি কিন্তু আমাদের শোরুমে মাশাল দেখেছেন, আফরিন দেখেছেন, আফরিন এবং মাশালের প্রাইজের থেকে কিন্তু একশো টাকা কমে পাবেন এই কাজের থ্রি পিসগুলো। এগুলো বেশি বেশি নিয়ে নেবেন এবং দোকানদার ভাইরা বেশি বেশি নিয়ে এগুলো স্টক করবেন। সামনে ঈদের আগ মুহূর্তে কিন্তু এগুলো কিন্তু ব্যাপক পরিমাণ বিজনেস করতে পারবেন। সবাই বেশি বেশি করে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।